পেঁয়াজ না?
হ্যাঁ, ওইটা তো পেঁয়াজ। একটু রসুন আছে।
আপনার নাকি তোলা না।
না উঠালে দেয় আর বড় না, যা হওয়ার হয়েছে। পাতা মরে গেছে না, এলাকা খালি সব রসুন করে পাট খারাপ হয় নাই তো, খাওয়া চললি হয়। আধা কেজি রসুন কিনছি, বুঝছেন? নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা আছি একই অবস্থায়। তো আজকে আসছি এখানে রসুন উঠানোর জন্য। অল্প কিছু রসুন বুনছিলাম, রসুন খুব যে ভালো হয়েছে তা না, একটা বৃষ্টি হলে রসুনটা আর একটু ভালো হতো মনে হয়। যাই হোক, যা হয়েছে রসুন তো আমাদের লাগে কম, যা হয়েছে আশা করি সারা বছর কিনা লাগবে না। গত বছর অবশ্য এসছে রসুন ভালো হয়েছিল, এবছর মনে করছিলাম রসুন বোধ হয় গতবারের সাথে ভালো হবে, তা হয় নাই, তাই না?
তা খারাপ হয় নাই, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমাদের চলে যাবে সারা বছর সবগুলো উঠাইলে। আস্তে আস্তে রসুনগুলো উঠাই। তারপর তো আজকে একটু কাজের একটু ফাঁকি দিতেছি আর কি। এরকম এই রসুনগুলো ভালো আছে তো না? এই যে এগুলো ভালো আছে।
পেঁয়াজ বেটা।
তাহলে চলবো মোটামুটি, কি কন?
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে।
উস্তাটা পাড়া যায় নষ্ট হয়ে যাবে।
একই রসুন যা হয়েছে খুব ভালো, না হইলে
হ্যাঁ, কথা ঠিক আছে।
ধান খাটটা দেখছি কেমন হচ্ছে। এই ডাটা দুটো কিন্তু পরিষ্কার করে আমি তো পারব না। শোভা তো ভালোই নিচে রে, এই দেখি বেশ তো ভালোই শোভা হয়েছে, খারাপ হয় না। এখানে কপটা কোথাও নাই রে,
বোঝা হয়েছে ধান রাখা হয়েছিল, পরে গোছাতে হয়েছে।
শোভা খারাপ হয় নাই সহি। যাওয়া নেই রে, এই গেটটা যেন শোভা এটাই বেশি না গেল। ওই তো খারাপ না।
তো বিকেল হয়ে গেছে, প্রায় সন্ধ্যার কাছাকাছি, আর একটু পরে হয়তো সন্ধ্যা হবে। পশ্চিম থেকে সূর্য লাল হয়ে আসছে। তো আজকে তেমন কিছুই করিনি, আজকে রান্না বান্না খাওয়া দাওয়া কিছুই দেখাইনি ভিডিওতে, কারণ মন মানসিকতা খুব একটা ভালো না, এই জন্য যাই করছি কোনো পরিশ্রমের কাজ করে নাই, হালকা পাতলা কিছু কাজ টাজ করছি। তো অনেক সময় অনেক কিছুর জন্য মন খারাপ হয়, যাই হোক, তো অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।